আসসালামু আলাইকুম, আমি সেই সিঙ্গার জুয়েল মাহমুদ এসেছি বগুড়াতে। হাই হাই সোনা, এত ভক্ত আমার, আমি ভাবতেই পারিনি। এ তোমরা কেঙ্কা আছো? এ তোরা কোথাকার ছোল? দেখছেন তো বগুড়ার ছোল, একবার ঝাঁকি দিলে ভাই খাট খালি লড়ে। আমরা সেই বগুড়ার ছোল। হিন্দিলওয়ালে খাজা, হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, করো খাজা আমার মনের বাসনা। হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। পূর্ণ করো আমার মনের বাসনা, ও পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, আমার মনের বাসনা, আমার দিলের বাসনা, আমার দিলের বাসনা। হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। হিন্দিলওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, ও পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, ও পূর্ণ করো খাজা আমার দিলের বাসনা।